আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। That's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি। কোনো কিছু চাপিয়ে দিয়ে কি কোনো কিছু করা যায়? একটা প্রক্রিয়া দরকার হয়, প্রসেস দরকার হয়। গণতন্ত্রকে তার প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলতে দিতে হবে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে এখন কোনো সুশাসনের অস্তিত্ব নেই, সবকিছুই নিয়ন্ত্রণহীনভাবে চলছে। তিনি বলেন, আগে যে ব্যবসায়ীকে তিন লাখ টাকা চাঁদা দিতে হতো, এখন তাকে পাঁচ লাখ টাকা দিতে হচ্ছে। কোথাও কোনো সুশাসন নেই, পুলিশের মধ্যেও কোনো পরিবর্তন হয়নি। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডক্টর হোসেন জিল্লুর রহমান রচিত বই অর্থনীতি, শাসন ও ক্ষমতা, যাপিত জীবনের আলেখ্য এর প্রকাশনা ও আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে এসব কথা বলেন মির্জা ফখরুল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লেখক নিজেই এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ফখরুল বলেন, রাতারাতি সংস্কার সম্ভব নয়, এটা আমরা বুঝি, তবে এজন্য চুপ করে বসে থাকলে হবে না। গণতান্ত্রিক চর্চাকে বাদ দিয়ে কোনো উন্নয়ন টেকসই হয় না। আমাদের অতি দ্রুত একটি অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে হবে।
নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে?
তিনি আরও বলেন, জনগণের প্রতিনিধিদের সংসদে পাঠিয়েই কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব। কোনো কিছু চাপিয়ে দিলে সেটা হবে প্রতিক্রিয়াশীল। মার্কিন অর্থনৈতিক নীতির প্রভাব নিয়ে ফখরুল বলেন, ট্রাম্পের ট্যারিফ ব্যবস্থা সামনে আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এর ফলে অর্থনীতি আরও সংকটে পড়বে। তিনি মনে করিয়ে দেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবসময় জনগণের স্বার্থে ইতিবাচক ভূমিকা রাখার চেষ্টা করেছে এবং করবে। তবে সেই ভূমিকা তখনই কার্যকর হবে যখন দেশে গণতন্ত্র এবং সুশাসনের অনুকূল পরিবেশ থাকবে। এই আলোচনা সভায় দেশের বিদ্যমান রাজনৈতিক, অর্থনৈতিক বাস্তবতা ও সুশাসনের সংকট নিয়ে বিভিন্ন দিক উঠে আসে বক্তাদের আলোচনায়।